বাসরাতে সারোয়ার প্রথম কথাটাই বলল, আমার মা মরা ছেলেটাকে কখনো কষ্ট দিও না। আমাকে কথা দাও সাফওয়ানকে তুমি নিজের ছেলে মনে করবে। নববধূর সাজে সজ্জিত কণা বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে ওর সব দায়িত্ব আমার। সাফওয়ান আমার নিজের ছেলে হয়ে থাকবে। কণার মাকে ডাক্তার দেখানোর জন্য সাফওয়ানের নানা নানুর সাথে ঢাকা এসেছিল ওরা। কণা সাফওয়ানের মায়ের দুঃসম্পর্কের বোন হয়। তাদের আসল উদ্দেশ্য ছিল সারোয়ারের সঙ্গে কণার বিয়ে দেওয়া। কণার মা তো এত গোছানো সংসার দেখে খুশিতে আটখানা। কণা সাফওয়ানকে এত আদর করলো যে সাফওয়ান কণাকে খুব পছন্দ করে ফেলল। কয়েকদিনের মধ্যে কণাকে ছাড়া সাফওয়ান যেন কিছুই বোঝে না। সবাই বলল, খালা তো মায়ের মতোই হয়। সাফওয়ানের দাদু খুব খুশি হলেন, তার নাতিটা মায়ের আদর পাবে এই ভেবে। মা আর শাশুড়ি মিলে সারোয়ারকে রাজি করালেন বিয়ের জন্য। কিছুদিনের মধ্যে বিয়ে হয়ে গেল কণা আর সারোয়ারের। বেশ কিছুদিন ভালোই কাটল। ঠিক হলো সাফওয়ান বাবা ও নতুন মায়ের সঙ্গে ঢাকাতেই থাকবে। আগামী বছর ভালো একটা স্কুলে ভর্তি হবে। সাফওয়ানের দাদু খুব খুশি। এমন সৎ মা দেখা যায় না, সবসময় সাফওয়ানকে আগলে রাখে। কণা তার নিজেরও কত সেবা যত্ন করেছে। তিনি খুশি মনে নিশ্চিন্ত হয়ে গ্রামে চলে গেলেন বড় ছেলের কাছে। ঢাকায় তার একদমই মন টেকে না। সাফওয়ানের চোখ দিয়ে পানি বের হয়ে গেল। এত ব্যথা লাগছে, চিৎকার করার উপায় নেই। এক হাতে মুখ চেপে অন্য হাতে কানমলা দিতে লাগলো কণা আর বলতে লাগলো, আমার রুমে ঢুকলি কেন? আমি মানা করেছি না আমাকে বাইরে থেকে ডাকবি? কান ছেড়ে একটা থাপ্পড় লাগিয়ে দিল গালে। এবার যেন শান্তি লাগলো কণার। সাফওয়ানকে ছেড়ে দিয়ে নিজের রুমে চলে গেল সে। আবার বলে গেল, তোর বাবাকে যদি বলেছিস এ কথা, আমি কিন্তু আমার শরীরে আগুন লাগিয়ে তোর চোখের সামনে মরে যাব, আর তোর বাবাকে পুলিশ জেলে নিয়ে যাবে, আর কোনোদিন বাবাকে দেখতে পারবি না। সাফওয়ানকে মারার পরে কণা সবসময় এই কথাগুলো খুব জোর দিয়ে শোনায় অবুঝ এই বাচ্চাটাকে। পুলিশকে সাফওয়ান খুব ভয় পায়। বাবাকে নিয়ে খুব মারবে পুলিশ, এই জন্যই ভয় লাগে। নতুন মা মরে গেলে একটুও কষ্ট লাগবে না। গ্রামে দাদুর কাছে কত ভালো থাকতো, বড় চাচা চাচি ভাইয়া আপু সবাই ওকে কত আদর করতো, অন্যদের সাথে কত খেলা করতো। এখানে সে বন্দি, আর নতুন মা শুধু মারে। মাছের কাঁটাও বেছে দেয় না, গোসল করিয়ে দেয় না। এখন অল্প অল্প করে অনেক কিছু শিখে ফেলেছে সে। মাথায় শ্যাম্পু দিলে চোখ খুব জ্বালা করতো, এখন সে জানে চোখ বন্ধ করে বেশি করে পানি দিলে জ্বালা করবে না, মাছের কাঁটা বাঁচতে পারে। প্লেট থেকে আর একটাও ভাত পড়ে না। 6 বছরের সাফওয়ান মা মা বলে কাঁদতে লাগলো। সে কান্না নিঃশব্দ কান্না, শব্দ হলেই আবার এসে মারবে যে। নতুন মা যা যা বলে সব কিছু সে মেনে চলে, তবুও কেন তাকে মারে? তার এই ছোট্ট মনটা কিছুতেই বুঝতেই পারে না। বাবা অফিসে চলে যাওয়ার পরেই নতুন মা ওর সাথে এমন আচরণ করে। বাবার সামনে কত আদর করে। বাবার একটু কাছাকাছি থাকলে নতুন মা এসে বলবে, সাফওয়ান এখন খাবে, ঘুমাবে, খেলবে, এসব বলে বাবার কাছ থেকে সরিয়ে নেয়। বারবার শুধু মনে হয় মা কেন মরে গেল। একসময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল অবুঝ সাফওয়ান। চোখের পানি শুকালেও দাগ থেকে গেল। সাফওয়ানকে কিভাবে ওর দাদুর কাছে ফেরত পাঠানো যায় সেভাবেই আস্তে আস্তে সেই মতো কাজ করছে কণা।
সারোয়ার কিছুই বুঝতে পারছে না। আসলে খুব বোকা সে। সে ভাবছে তার মোহে সারোয়ারকে আটকে ফেলেছে সে। সাফওয়ানকে ওর দাদুর কাছে পাঠিয়ে নিজে একটা বাচ্চা নিয়ে নেবে, তখন আর কোনো চিন্তাই থাকবে না। রাতে সাফওয়ানের কানের দিকে চোখ পড়তেই সারোয়ার কাছে টেনে নিল ওকে। বাবা, কানে কি হলো তোমার? এত লাল হয়ে আছে কেন? কণা তাড়াতাড়ি কাছে এসে বলল, মশা কামড় দিয়েছে, আমি ওষুধ লাগিয়ে দিয়েছি। সাফওয়ানকে টেনে নিয়ে যেতে চাইল কণা, কিন্তু সারোয়ার বলল, থাক না আমার কোলে, আমরা আজ বাপ বেটা মিলে ঘরে সব মশা মেরে ফেলবো। কত বড় সাহস মশাদের, আমার বাবাকে কামড়ায়। ছেলের মাথাটা নিজের বুকের সাথে লাগিয়ে রাখলো সারোয়ার। কিছুদিন থেকে সারোয়ার খেয়াল করছে সাফওয়ানের শরীরের এখানে সেখানে লাল হয়ে থাকে। ও খুবই মনমরা হয়ে যাচ্ছে দিন দিন। কণা ওকে সবসময় সারোয়ারের থেকে দূরে দূরে রাখতে চায়। সারাদিন অফিসে ব্যস্ত থেকে রাতে বাসায় ফিরে খুবই ক্লান্ত লাগে, তবুও সব কিছু চোখে পড়ে সারোয়ারের। কোনো তো একটা কারণ আছে নিশ্চয়ই। সাফওয়ানের দাঁত ব্যথা, ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হলো। কণাকে রেডি দেখে সারোয়ার বলল, তুমি না একটু আগে বললে মাথা ব্যথা করছে, তোমার যেতে হবে না, তুমি রেস্ট করো, রাতের জন্য কিছু রান্না করো না, আসার সময় রাতের খাবার নিয়ে আসবো। কণা মনে মনে খুব খুশি হলো, সারোয়ার ওর এত খেয়াল রাখছে। বাবা ছেলে গিয়ে বসলো একটা বার্গার শপে। সাফওয়ানকে কোলে বসিয়ে সারোয়ার জিজ্ঞেস করলো, আমার বাবাকে? একগাল হেসে উত্তর দিল, আমি। দাঁত উঠালে 1 ঘন্টা খাওয়া যাবে না, তোমার পছন্দের বার্গার খাও, ঠিক আছে? আগে ওর পছন্দের খাবারের কথা বললে খুশিতে নেচে উঠত, এখন শুধু মাথা নাড়ালো। কি হাসি খুশি বাচ্চাটা, কেমন মনমরা হয়ে থাকে। সাফওয়ানকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে দিল সারোয়ার। আমি যা কিছু জিজ্ঞেস করব আমার বাবাটা কি বলবে? বলবো। সেদিন যে তোমার কান লাল হয়েছিল, কেমন করে হয়েছিল? সাফওয়ান মুখ কালো করে নিচের দিকে তাকিয়ে রইল। অনেক কিছু বলে অনেক চেষ্টার পর সাফওয়ান সব কিছু বলল। সারোয়ার ছেলেকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলো। কণাকে এত ভালো মনে করেছিল, ছেলে সব দায়িত্ব ওর উপর দিয়ে কি ভুলটাই না হয়েছে। ছেলেও কাঁদতে লাগলো বাবার গলা জড়িয়ে। সারোয়ারের ইচ্ছে হলো এখনই গিয়ে কণার গলা টিপে শেষ করে ফেলতে, কিন্তু না, এত সহজে সব কিছু শেষ হবে না। এত চালাকি করে ছলনা করে কণা যখন সব করেছে, তখন ওর সাথেও চালাকি আর ছলনা করতে হবে। খুব ভালোভাবে শিখিয়ে দিল সারোয়ার। মোবাইলে কোথায় চাপ দিবে, কিভাবে কি করতে হবে। সাফওয়ান খুব সহজে শিখে গেল সব কিছু, আর অভিনয়টাও ভালো করে শিখল। এরপরে ডাক্তারের কাছে গিয়ে দাঁত, খাবার আর আইসক্রিম নিয়ে বাসায় ফিরল। কণা দেখলো সারোয়ার স্বাভাবিকই আছে, তার মানে সাফওয়ানকে নিয়ে আর কোনো ভয়ের কারণ নেই। মনে মনে বলল, যে ভয় দেখিয়েছি জীবনেও আর কাউকে কিছু বলবে না। শব্দটা এতটা জোরে হলো যে সাফওয়ান কেঁপে উঠল। কণা প্রায় দৌড়ে এসে দেখল ভাঙ্গা ফুলদানির সামনে সাফওয়ান চুপ করে দাঁড়িয়ে আছে। এত সুন্দর ফুলদানিটা ভেঙে ফেললি, আজ তোকে আস্ত রাখবো না, বলেই সাফওয়ানের কান টেনে ধরল কণা। সাফওয়ানের মুখ থেকে আ শব্দ বের হয়ে গেল।
নতুন মা আমি ইচ্ছে করে ভাঙিনি। কণা ফোঁস ফোঁস করে বলতে লাগলো, কে তোর মা? কে তোর মা? তোর মা তো মরে গেছে। ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিল সাফওয়ানের গালে। ও মা গো বলে সাফওয়ান বসে পড়ল। আজই তোর বাবাকে বলবি তোর দাদুর কাছে চলে যেতে চাস তুই, দাদুকে ছাড়া এখানে তোর ভালো লাগে না, বুঝতে পারছিস? কথা বলছিস না কেন? বলেই সাফওয়ানের চুল টেনে দাঁড় করালো কণা। তখন দেখলো সাফওয়ানের ঠোঁট কেটে রক্তে ভেসে যাচ্ছে। এটা দেখে কণা দুই পা পেছনে গেল। ঠিক ওই সময় কলিং বেল বেজে উঠল। সাফওয়ানকে বলল, দেখে আসি এ সময় কে এলো, তুই কিন্তু রুম থেকে বের হবি না। কণা দরজা খুলে সারোয়ারকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। ঘণ্টাখানেক আগে অফিসে গেল সারোয়ার, এখনই আবার ফিরে এলো? এমন তো কখনো হয় না। সারোয়ারকে কি বলবে মনে মনে তাড়াতাড়ি গুছিয়ে নিল কণা। কি ব্যাপার, দরজা ধরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসতে দিবে না নাকি? কঠিন মুখে বলল সারোয়ার। আসো আসো, আমি তোমাকে এখনই ফোন দিতে চেয়েছিলাম। ফুলদানি দিয়ে সাফওয়ানের ঠোঁট কেটে গেছে। কি বলো এসব, ফুলদানি দিয়ে আবার ঠোঁট কাটে কিভাবে? তুমি নিজেই জিজ্ঞেস করো ওকে। দৌড়ে সাফওয়ানের রুমে গিয়ে সাফওয়ানকে কোলে নিয়ে বুকের সাথে চেপে ধরল সারোয়ার। বাবাটা আমার খুব কষ্ট হচ্ছে তোমার, সরি বাবা। চোখের পানি যেন কিছুতেই বাধা মানছে না সারোয়ারের। আমি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি। কণা পেছনে আসতে আসতে বলল, চলো সেটাই ভালো হবে, তোমাকে যেতে হবে না, কাছেই তো, আমি একাই যেতে পারবো। বাসায় আসার পর সারোয়ার ছেলের সাথে সাথেই আছে। সাফওয়ান নতুন খেলনা গাড়িটা নিয়ে খেলছে। ঠোঁটটা উঁচু হয়ে ফুলে আছে ওর। অনেক কষ্টে সারোয়ার নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। কণাকে দেখলেই একদলা থুথু গলা পাকিয়ে উঠছে। সব কিছু স্বাভাবিক দেখে কণা মনে মনে নিশ্চিন্ত হলো। তাহলে সারোয়ার কিছুই বুঝতে পারেনি। সাফওয়ান অবশ্যই দাদুর কাছে চলে যাওয়ার কথা বলবে, আর কষ্ট করে পরের ছেলে পালতে হবে না। সারোয়ার কণাকে বলল, আজ বাসায় 10-12 জনের জন্য রান্না করো। তোমাকে একটা সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু সাফওয়ান ব্যথা পেল, তাই আগেই তোমাকে জানিয়ে দিচ্ছি। তোমার মা বাবা, আমার আম্মা, বড় ভাই ভাবি, বাচ্চারা সবাই আসছে, সবাই মিলে পিকনিক করতে যাব। কণা খুশিতে একেবারে আটখানা। সবাই আসার পরে কণা সেই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না। বাচ্চাদের বেডরুমে থাকতে বলে ড্রয়িং রুমে সবাইকে নিয়ে বসলো সারোয়ার। সরাসরি সব ঘটনা বলে গেল। কণার বিরুদ্ধে অভিযোগ শুনে কারো বিশ্বাস হতে চাইল না। এক একজন এক এক মন্তব্য করতে লাগলো। এরকম যে হবে সারোয়ার আগেই বুঝতে পেরেছিল, তাই মোবাইলের রেকর্ডিংটা অন করলো। লাউড স্পিকারে সবাই স্পষ্ট শুনতে পেল সকালে ঘটে যাওয়া ঘটনা। শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সারোয়ার বলল, এটা তো শুধু আজকের ঘটনা। এই 3 মাসে এই পিচাসটা আমার ছেলের হাসি খুশি শৈশবটাকে গিলে খেয়ে ফেলেছে। সবাই আমার সিদ্ধান্ত শুনে রাখো। কাবিনের সম্পূর্ণ 5 লাখ টাকা একে দিয়ে দিব, ডিভোর্স লেটার সহ। শ্বশুর শাশুড়িকে উদ্দেশ্য করে বলল, এই মুহূর্তে আপনাদের মেয়েকে নিয়ে চলে যান, ওর মুখ দেখতেও আমার ঘৃণা করছে। কণা সাপের মতো ফোঁস করে উঠল, এত সোজা? আমি নারী নির্যাতনের মামলা করব, সবাইকে জেলের ভাত খাওয়াবো। এবার সারোয়ার গর্জন করে উঠল, আমার ইচ্ছে করছে তোর মাথা থেকে পা পর্যন্ত মেরে প্রতিটা হাড় আলাদা করে দিই। আমি জানি তুই কি জিনিস।
এই ভয়টাই তুই আমাকে দেখাবি, তাই সেই ব্যবস্থাও করে রেখেছি। সকালে সাফওয়ানকে নিয়ে প্রথমে গিয়েছি থানায়, তোর নামে জিডি করেছি আর এই রেকর্ডের কপিও দিয়ে এসেছি। ভাবি বলল, এই তাহলে কণার আসল রূপ, সারাদিন সিরিয়াল দেখোস আর এই শিখোস, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। একজন মেয়ের এমন পাষাণ মন আমি কোনো দিন দেখিনি। তুই ইবলিশটাও হার মানাইছস। কণার মধ্যে কোনো অনুতাপ নেই, উল্টো বলতে লাগলো, সবাইকে দেখে নিব, কাউকে ছাড়বো না। কণার মা উঠে এসে কণার গালে কষিয়ে চর বসিয়ে দিয়ে বললেন, ছি ছি, আমার নিজেরই লজ্জা লাগছে, তুই কোন মুখে আবার কথা বলস? কি সুন্দর গোছানো সংসার, কত শান্ত একটা বাচ্চা, এতেও তোর মন ভরে নেই, আরও শান্তি চাস? বেশি লোভে এখন সব হারালি। কণার বাবা মাথা নিচু করে বসেছিলেন, একটা কথাও বললেন না। সারোয়ারের মা বললেন, মানুষ চিনতে এত বড় ভুল করলাম। সারোয়ার বলতে লাগলো, সেদিন সাফওয়ানের মুখে সব শুনে ঠিক করলাম কিভাবে এই পিচাসকে প্রমাণসহ ধরা যায়। সাফওয়ানকে সব শিখিয়ে দিলাম। আজ অফিসের উদ্দেশ্যে বের হওয়ার আগে আমার একটা মোবাইল সাফওয়ানকে দিয়ে গেলাম। সাফওয়ান প্ল্যান অনুযায়ী আমার নাম্বারে কল দিয়ে দরজার আড়ালে মোবাইলটা লুকিয়ে রাখলো। পরে ফুলদানিটা আছাড় দিল। আমি সব শুনতে পাচ্ছিলাম গলির মুখের দোকানে বসে। যখন সাফওয়ানকে থাপ্পড় মারলো তখন আর সহ্য করতে পারলাম না। 2 বছর পরের ঘটনা। সাফওয়ানদের পাশের ফ্ল্যাটে কয়েক মাস হলো নতুন ভাড়াটিয়া এসেছে। আগে যারা ছিল দুজনেই চাকরিজীবী, খুব একটা আসা যাওয়া ছিল না। এখন যারা এলো ওরা খুব মিশুক। দুইটা বাচ্চা, উমি পড়ে ক্লাস 4-এ, রুমি ক্লাস 2-তে, সাফওয়ান পড়ে ক্লাস 3-তে। বয়সের খুব বেশি পার্থক্য না, তবুও সাফওয়ান ওদের সাথে মিশতে চায় না। আসলে ও কারোর সাথেই মিশে না, প্রয়োজন ছাড়া কথাও বলে না। দাদু বারবার বলেন ওদের সঙ্গে খেলতে, সে শুধু বাবার সাথেই খেলা করে। সাফওয়ানের দাদু বললেন, পাশের বাসার বউটারে একটু ভর্তা আর তরকারি দিয়ে আসি, দাদা তুমিও যাইবে আমার সাথে? না। আচ্ছা তুমি স্কুলের লেখা লিখতে থাকো, আমি দিয়ে আসি, দরজা খোলাই থাকুক। আজ একটা অপরিচিত মেয়ে দরজা খুলল। এর আগে দাদু ওকে দেখেননি। মেয়েটি সালাম দিল। তিনি জানতে পারলেন এই মেয়েটা হলো এই বাসার বউ মিলির বোন শেলি। মিলি শেলিকে বলল, খালাম্মা প্রতিদিন এটা ওটা নিয়ে আসেন, খালাম্মাকে খুব কষ্ট দিচ্ছি, মুখে কিছুই ভালো লাগে না, ভর্তা দিয়ে একটু খেতে পারি। এই সময় এমনই হয় গোমা, আর কষ্টের কথা বলতেছো কেন? আমার নিজের মেয়ে হইলে করতাম না। মিলি শেলিকে খালাম্মার জন্য ফল কেটে আনতে বলল। ভালোই হলো তোমার বোন আসছে, এই সময় একজন কাছে থাকা খুব দরকার। মিলি তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছে, কিছুই খেতে পারে না, বমি হয়ে যায়, শরীর অনেক দুর্বল। শিলি একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করে, ছুটি নিয়ে আসছে, তাও ভালো, বিয়ে হইয়া গেলে তো আর আসতে পারতো না। দুঃখের কথা কি বলবো খালাম্মা, বোনটাকে বিয়ে দিছিলাম, কিছুদিন পর আমরা জানতে পারি ওই ছেলে আগেই একটা বিয়ে করে রেখেছে, ওই ঘরে আবার বাচ্চাও আছে, বোনটাকে আবার মারধরও করতো।
শেলি কোনো মতে 6 মাস থাকতে পেরেছিল। শেলি চলে আসবে শুনে ওই ছেলে বলেছিল ওই বউকে তালাক দিয়ে শেলিকে নিয়েই সংসার করবে, কিন্তু শেলি রাজি হয়নি। যে ছেলে এত বড় ফ্রডগিরি করতে পারে তাকে তো কোনোভাবে বিশ্বাস করা যায় না। এরপর থেকে এইভাবেই কাটছে ওর জীবন। শেলি বিয়ের কথা শুনতেই পারে না, বলে যে সারা জীবন বিয়ে না করেই কাটিয়ে দিবে। এখন ভালো একটা চাকরির চেষ্টা করছে। আপনার শরীর এখন কেমন আছে খালাম্মা? খুব বেশি ভালো না, বয়স তো হইল, যে কোনো সময় মইরা যাব। নিজের জন্য ভাবি না, শুধু সাফওয়ান দাদাটার জন্যই চিন্তা লাগে। দাদু বিদায় নিয়ে চলে গেলেন। হঠাৎ উনি যেন একটা আশার আলো দেখতে পেলেন। সাফওয়ান একটা ছবি আঁকলো। প্রথমে দাদু, পরে সে নিজে, এরপরে বাবা আর আকাশের একটা তারায় ওর মা। ছবি দেখে দাদু দীর্ঘশ্বাস ফেলেন। ছেলের জন্য একজন জীবনসঙ্গী আর দাদার জন্য একজন সত্যিকারের মা যেন খুঁজে পান আল্লাহর কাছে এই দোয়া করেন সবসময়। দুইজনের কাছেই নতুন একজনের উপস্থিতি আতঙ্কের বিষয়, কিন্তু দুনিয়ার সব মানুষ তো একই রকম না। দাদু প্রতিদিন মিলির জন্য এটা সেটা রান্না করে নিয়ে যান আর কথায় কথায় আসল কথার আশেপাশে ঘোরেন। মিলিও মনে মনে এমনটা চাইছে, কিন্তু কেউ মুখ ফুটে বলতে পারছে না কিছু। কিন্তু যাদেরকে উদ্দেশ্য করে এই মনোপরিকল্পনার উদয়, তারা নিজেরাই তো আংটা ঝুলানোর জন্য রডের বাঁকানো দুই মাথা। রাত প্রায় 11টার মতো বাজে। সারোয়ার পাশের ফ্ল্যাটের দরজায় ধাক্কাতে লাগলো। মা হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছেন। অ্যাম্বুলেন্স কল করেছি, সাফওয়ানকে একটু আপনাদের বাসায় রাখেন প্লিজ। বাসার সবাই দরজার কাছে চলে এলো। তখন মিলির স্বামী সিদ্দিক বলল, কোনো সমস্যা নেই, ও থাকুক। ভাই একটু দাঁড়ান, আমিও আপনার সাথে যাচ্ছি। সাফওয়ান বুঝতে পারছে না কি করবে, ওদের সবার সামনে কাঁদতেও পারছে না, চুপচাপ বসে রইল। মিলি সাফওয়ানের পাশে বসতেই ও একটু সরে গেল। মিলি জিজ্ঞেস করলো, সাফওয়ান তুমি কিছু খাবে বাবা? সাফওয়ান মাথা নাড়িয়ে মানা করলো, কোনো চিন্তা করো না, তোমার দাদু সুস্থ হয়ে যাবেন। শেলিকে মিলি বলল, ওমি রিমি তো ঘুমে, তুই সাফওয়ানকে নিয়ে ঘুমিয়ে পড়। সাফওয়ান বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে একসময় ঘুমিয়ে গেল। শেলির খুব মায়া লাগছিল, আহারে এতটুকু বাচ্চার মা নেই। সাফওয়ানের হাতের ঝাটকায় শেলির ঘুম ভেঙে গেল। শেলি ধরম নড় করে উঠে বসে অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, ভয় পেয়েছো? স্বপ্ন দেখেছ? কি হলো, এভাবে উঠে বসলে কেন? ওয়াশরুমে যাবে? সাফওয়ান বলল, হুম। শেলি ওয়াশরুমের দরজা দাঁড়িয়ে রইল। বের হয়ে সাফওয়ান এসে খাটের উপরে বসে পড়ল। শুয়ে পড়ো এবার, আমি আর ঘুমাবো না। কেন? দাদুর জন্য মন খারাপ লাগছে। বাবার সাথে কথা বলবে? বাসা থেকে মোবাইলটা তো আনিনি, আমার মোবাইল থেকে কথা বলো, তোমার বাবার নাম্বারটা বলো। কয়েকবার রিং হওয়ার পর সারোয়ার ফোন ধরলো। কি কথা হলো শেলি বুঝতে পারল না, কারণ সাফওয়ান শুধু হু হা করলো। খালাম্মা কেমন আছেন? কোনো উত্তর নেই। কয়েক মিনিটের মধ্যে সারোয়ার কল করলো শিলার নাম্বারে। ভাবি, সিদ্দিক ভাই অনেকক্ষণ আগে রওনা হয়ে গেছেন। আমি অমির খালামণি শেলি। ও সরি, বুঝতে পারিনি। ঠিক আছে, খালাম্মা এখন কেমন আছেন? জ্ঞান ফিরেছে, সবগুলো রিপোর্ট আসলে দেখে সকালে সিদ্ধান্ত নেবেন অপারেশনের। হার্টে দুইটা ব্লক আছে, চিন্তা করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সিদ্দিক ভাইয়ের মোবাইলের চার্জ শেষ, রওনা হয়েছেন, এখনও পৌঁছাননি না? না, আপনাদের অনেক ঝামেলায় ফেললাম। কি যে বলেন, প্রতিবেশী হয়ে যদি এতটুকু না করি তাহলে কিসের প্রতিবেশী বলেন তো?
আমার জন্য দোয়া করবেন। অবশ্যই। সাফওয়ান ঘুম ভেঙে দেখেছিল শেলি তাকে জড়িয়ে ধরে রেখেছে, এই জন্য সে ঝটকা দিয়ে সরিয়ে দিয়েছে হাত। সে আর কাউকে বিশ্বাস করতে চায় না। শেলিকে তার খারাপ মনে হচ্ছে না, কিন্তু প্রথমে তো সবাই ভালোই থাকে। শেলি বলল, লাইট অফ করে দেই, তুমি ঘুমাও, আমরা তো স্কুলে যেতে হবে। সেটা তো সকালে, আর কাল কি যেতেই হবে? সিটি পরীক্ষা আছে, পরে দেয়া যাবে না? আমিও একটা স্কুলের টিচার। আমাদের স্কুলে যদি কেউ সিটি পরীক্ষার দিনে পরীক্ষা দিতে না দিতে পারে তাহলে পরের দিন দেয়া যায়, আমাদের স্কুলে দেয়া যায় না। আচ্ছা, আমি সকালে তোমাকে ডেকে দিব, এখন ঘুমিয়ে যাও। আমি স্কুলে কার সঙ্গে যাব? সাফওয়ানের স্কুলে যাওয়ার একদম ইচ্ছে নেই, দাদুকে দেখতে ইচ্ছে করছে, তবে এখানে থাকার চেয়ে স্কুলে গেলেই ভালো হবে। দুপুরের পর সাফওয়ানের চাচা চাচি চলে এলো। সাফওয়ানের দাদুর হাতে রিং পরানো হলো। কিছুটা সুস্থ হলে চাচা চাচি চলে গেল। তারা ছেলে মেয়েদের একা রেখে এসেছে। মিলির সঙ্গে পরামর্শ করে সারোয়ারের মা সারোয়ারের কাছে বিয়ের কথাটা তুললেন। শুনেই সারোয়ার এক লাফে উঠে গেল। আমার কথাটা না শুনেই এমন করতেছস? আগেও তো তোমাদের কথা শুনে কি হয়েছে দেখেছ? একলা জীবন খুব কষ্টের। মেয়েটাকে খুব ভালো মনে হয়, দাদারে আদর করব। বাবা মারা যাওয়ার পরে তুমি কি আমাদের একা মানুষ করনি মা? এই জন্যই তো কই, একা সন্তান পালন করা কত যে কষ্টের সেটা জানি বলেই বলতেছি। শেলিও বিয়া করতে চায় না। দুইজন কথা বলে দেখ, মতের মিল হইলে তো হইলই। আমার শরীরের এই অবস্থা, কখন কি হয় বলা যায়? আমার সেবা যত্নের জন্যও তো কাউরে দরকার। কিন্তু সাফওয়ান কিছুতেই মানবে না। সাফওয়ান সব কিছুই শুনল। প্রথমে খুব রাগ হলো দাদুর উপর। দাদু অসুস্থ, বড় চাচিও আসতে পারবে না, কিন্তু সৎ মাকে ভয় লাগে যে। শেলিও প্রথমে বিয়ের কথা শুনে ছিটকে উঠল। মিলি শেলিকে বোঝানোর পরে রাজি হলো শুধু কথা বলতে। কফি সামনে নিয়ে দুজনেই বসে আছে, কিভাবে কথা শুরু করবে বুঝতে পারছে না। একসময় সারোয়ার শুরু করলো, আমার সম্পর্কে সবই তো শুনেছেন। একটা কথা আছে না, গোয়াল পড়া গরু সিঁদুর দেখলে ভয় পায়, আমার হয়েছে সে অবস্থা। আমারও ঠিক এই একই অবস্থা। থুতনির নিচে একটা কাটা দাগ দেখিয়ে শেলি বলল, যতবার আয়নায় মুখ দেখি ততবার ওই ভয়ঙ্কর স্মৃতি মনে পড়ে যায়। মানুষ নামক পশুটাকে জীবন থেকে বাদ দিয়েছি, কিন্তু ভয়ঙ্কর স্মৃতিটা রয়েই গেছে। পুরুষদের উপর বিশ্বাসই উঠে গেছে, আমারও মেয়েদের উপর বিশ্বাস নষ্ট হয়ে গেছে। কিছুক্ষণ দুজনে চুপ থাকলো। সারোয়ার বলল, আমরা দুজন দুজনকে শেষবারের মতো একটা চান্স দিতে পারি। সাফওয়ানও বলেছে আন্টিটা ভালোই, কিন্তু মা হওয়ার পর কেমন হবে জানি না। দেখেন, আমরা বড়রাই দুঃসহ স্মৃতি ভুলতে পারি না, আর ও তো একটা শিশু। ওর কচি মনে গভীর দাগ পড়ে গেছে। আস্তে আস্তে ওর মন থেকে এই দাগ মুছে দিতে হবে অনেক অনেক ভালোবাসা দিয়ে। আপনি একদম আমার মনের কথা বলেছেন। সাফওয়ানের মা ডেলিভারির সময় মারা গিয়েছিলেন না? না, সাফওয়ানের মা সেকেন্ড টাইম কনসিভ করার পর দুজনেই খুব খুশি হয়েছিলাম। 3 মাসের সময় হঠাৎ ব্লিডিং আর ব্যথা। হাসপাতালে নেওয়ার পরে জানলাম কনসিভটা হয়েছে ইউট্রাসের বদলে টিউবে।
একদিন মৃত্যুর সাথে যুদ্ধ শেষে চলে গেল না ফেরার দেশে। ওর সেই কষ্টমাখা মুখটা ভুলতে পারি না কিছুতেই। এই প্রশ্ন করে মন খারাপ করে দিলাম? না, ঠিক আছে, এসব নিয়েই তো বেঁচে থাকতে শিখে গেছি। দুজন দুই রকম দুঃখে পরিপূর্ণ মানুষ একসাথে হলো অবশেষে। বিয়েটা হলো খুব অল্প কয়েকজনের উপস্থিতিতে, খুব সাধারণভাবে। সাফওয়ান একজন সত্যিকারের মা পেল। সাফওয়ান এখন খুব হাসি খুশি থাকে, সবার সঙ্গে কথা বলে। নিজের হাত দিয়ে খাওয়াই ভুলে গেছে সে। মায়ের হাতে না খেলে পেটেই ভরে না। নিজে হোমওয়ার্ক পারলেও মায়ের সঙ্গে বসেই তা করতে হয়। ঘুমানোর সময় মা গল্প শোনায়, তখন মাকে সে জড়িয়ে ধরে থাকে। অমি রুমি ওর ভালো বন্ধু হয়ে গেছে। ওদের আরেকটা বোনও হয়েছে। শেলি এলাকার একটা স্কুলে চাকরি করে। সাফওয়ানের দাদু খুব খুশি। সারোয়ার আর অফিস কলিগ কথা প্রসঙ্গে মিসেসের খবর জানতে চাইলে সারোয়ার বলে, কে, সাফওয়ানের মা? সে ভালো আছে। ঘরে তো মা ছেলের রাজত্ব। কোন দিন যে ঘর থেকে আমাকে আউট করে দেয়, বলেই হো হো করে হাসতে থাকে।